হ্যালো ভিউয়ার্স, এসে পড়লাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সকলেই জানেন বর্তমানে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত সিনেমা হচ্ছে বরবাদ। এই বরবাদ সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে বেশ কৌতূহল দেখা দিয়েছে। তাই আর দেরি না করে আমি আর শ্রীমতী ঠিক পহেলা বৈশাখের আগের দিন চলে গেলাম লায়ন সিনেমাসে সিনেমা দেখতে।
সেখানে ছিলাম আমি, শ্রীমান এবং আরও অনেকে।
ভিউয়ার্স, ফাইনালি আমরা যাচ্ছি মুভি দেখতে। এই যে পলাশদা আছে, এই যে বাগিনা আছে, আর এই যে আমার শ্রীমতী আছে আমাদের সাথে। আর আমরা মুভি দেখতে যাচ্ছি লায়ন সিনেমা।
লায়ন সিনেমাসে পৌঁছেই আমরা সর্বপ্রথম অনলাইনে কেটে রাখা টিকিটটি সংগ্রহ করলাম। এরপর পপকর্ন নিয়ে বসে পড়লাম সিনেমা দেখতে।
তো আমরা এখন বরবাদ দেখতে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের শো শুরু হবে। আশা করবো ছবিটা ভালোই লাগবে। তো ছবি দেখার আগে তো কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে ছবি দেখার মাঝামাঝি সময়, এই জন্য পপকর্ন পপকর্ন আছে আর সাথে আছে সাদা পানি। তো ছবি কেমন হচ্ছে আমরা অবশ্যই আপনাদেরকে রিভিউ দেবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
লায়ন সিনেমাসের পরিবেশটি এক কথায় দারুণ ছিল। মধ্যবিত্ত পরিবার এবং স্টুডেন্টদের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি একটি সিনেপ্লেক্স।
পলাশদা মুভি দেখছি, মুভিটা ভালোই লাগছে। এখন একটা ব্রেক টাইম। কেমন লাগছে madam?
First half was awesome. Hello বন্ধুরা, আমরা বরবাদের প্রথম যে হাফ দেখেছি আমার কাছে তো অনেক ভালো লেগেছে এবং বিরতির সময় যখন বাইরে আসলাম ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমার এক স্টুডেন্টের সাথে। সবাইকে হাই দাও। ও এবার ক্লাস সিক্সে উঠেছে। গত বছর ওকে আমার আমাদের আমি একটা স্কুলে যে জব করতাম সেই স্কুলেও আমার স্টুডেন্ট ছিল। ঠিক আছে, বাই।
সিনেমা তো দেখলে, তো সিনেমাটি কেমন লাগলো একটু রিভিউ দিয়ে দাও।
আমার কাছে তো দারুণ লেগেছে। দুই ঘন্টা উনিশ মিনিট আমি যেন স্ক্রিন থেকে চোখে সরাতে পারিনি এবং ছবির শেষের দৃশ্যটি ছিল অত্যন্ত হৃদয় বিদারক।
মুভির প্রথম অংশ কিন্তু বেশ সাসপেন্স নিয়ে শেষ হয় এবং পুরো মুভিটি দেখার পাশাপাশি আমরা কিন্তু অনেক আনন্দ করেছি। বিশেষ করে পলাশ দা তো একজন খুবই মজার মানুষ ছিলেন।
অনেকটা আমাদের বড় ভাই, এলাকার বড় ভাই, একসাথে চলাফেরা করি। দাদা কেমন লাগছে আপনার কাছে বলেন তো?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। কি কি মনে হয়, মানে পয়সা কি উসুল হয়েছে?
হ্যাঁ, অবশ্যই।
ভিউয়ার্স, একটা মজার কাহিনী আছে। আমরা যখন মানে মুভিটা দেখতেছিলাম, মুভি দেখার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। আমাদের পলাশ দা মুভি দেখতে দেখতে ঘুমায় গেছে, কিন্তু যেই সময়টাতে ঘুমাইছে ওই সময়টার মধ্যে খুব সুন্দর একটা ক্লাইম্যাক্স ছিল। তো দাদা তুমি যে ঘুমায় গেলা, এই ক্লাইম্যাক্সটা যে মিস করলা, এখন কি মানে মুভিটা কি মনে হয় পয়সা উসুল উঠছে নাকি আবার দেখা লাগবে?
এক কথায় অসাধারণ, অসাধারণ। আমার তো মনে হয় শুধুমাত্র ওই মানে টাইমিংটার জন্য আরেকবার দেখা উচিত।
অসাধারণ, পয়সা উসুল। Wow, nice.
এক কথায় বলতে গেলে
সাইলেন্স, একসাথে সাইলেন্স। না আসলে বাংলাদেশে কিন্তু এরকম মুভি হয় না,
না না অসাধারণ। শাকিব খান তার নিজেকে যেভাবে ডে বাই ডে মানে আরো মানে হ্যাঁ মেলে ধরছে, এই বিষয়টা সত্যিই অসাধারণ, মানে দেখার মতো, মানে যাকে মানে এক কথায় বলতে গেলে পয়সা উসুল।
মেলে ধরছে। না আমার কাছে খুব ভালো লেগেছে। এখন আমি চলে যাচ্ছি আমার শ্রীমতীর কাছে। শ্রীমতী, তোমার কাছে কেমন লেগেছে?
অনেক ভালো,
অনেক ভালো। পয়সা কি উসুল হয়েছে?
পুরোটাই।
আচ্ছা,
টিকিটের টাকা, কোকের টাকা, পপকর্নের টাকা, আইসক্রিমের টাকা, সব টাকা।
সবটা কি উসুল?
যারা এখনও এই বরবাদ মুভিটি দেখেননি বা দেখবেন দেখবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু বলে রাখছি, এক্ষুনি যত দ্রুত সম্ভব মুভিটি দেখে নিন। কারণ আপনি আমি যদি সিনেমা হলে মুভিটি না দেখি তাহলে কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আর বড় হতে পারবে না। তাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে বড় করতে চাইলে এখনই মুভিটি দেখে নিন।
আমাদেরও সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পেজটি অবশ্যই লাইক এবং ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।